গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে হলো মহাষষ্ঠী। তো মহাষষ্ঠী আজ আমার তরফ থেকে অনেক অনেক তোমাদেরকে শুভকামনা জানাই। আর ষষ্ঠীটা খুব ভালো করে তোমরা এনজয় করো, আনন্দ করো। আজকে থেকেই পুরো অ্যাকচুয়ালি পুজো স্টার্ট, তো তোমরা একদম মিস করবে না এই দিনটা, এই 4টে দিন একদম মিস করবে না। তোমরা চুটিয়ে এনজয় করো, চুটিয়ে আনন্দ করো, খুব ভালো করে আনন্দ করো। আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা তোমাদের জন্য। তো চলো আমি এখন ঠাকুর দেবো, স্নান টান করে চলে এসেছি, আমি এখন ঠাকুর দেবো, তারপরে রান্না বান্না করবো। আর আজকে সেরকম কিছু রান্না করবো না, কারণ এবার আজকের থেকে আমরা একবেলা করে ঘরে খাবো, আর বিকেলবেলা সব রাস্তায় ঠাকুর দেখতে যাবো, রাস্তায় সব খাওয়া দাওয়া চলবে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
আমার এই যে চিকেন রান্না হয়ে গেছে গরম গরম, দেখতেই পাচ্ছ। আর আমি শুধু চিকেন রান্না করেছি আজকে, আর কিছু করিনি। তার কারণ আজকে যেহেতু ষষ্ঠী, তো আজকে থেকে আমরা ঠাকুর দেখা স্টার্ট করব। আর আমরা ষষ্ঠীর থেকেই ঠাকুর দেখতে যাই সবাই মিলে। তো ঠাকুর দেখতে গেলে সব বাইরের খাওয়া হবে, সব বাড়িতে আর কেউ খাবে না। সেই কারণে আমি একবেলার মতন ঘরে শুধু চিকেন রান্না করেছি, গরম গরম চিকেনের ঝোল আর ভাত।
সায়ন এখন ঠাকুর দেখতে যাচ্ছে। আর অবস্থা দেখো, বিছানার অবস্থা, যে কত জামা কাপড় বার করেছে, ওর একটাও পছন্দ হচ্ছে না। এখানে জুতো পরে রয়েছে, 3 জোড়া জুতো বার করেছি, তাও ওর পছন্দ হচ্ছে না। তারপরে অবশেষে একটা পরলো, এনে রুমালটা এখানে রুমাল। আর ওখানে সব ওর বন্ধু বান্ধব বাইরে সব রাস্তায় যে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে এখনো চুল আসানো হয়নি ওর। সেন্ট মেখেছিস বাবা? ওই যে চুলের জন্য সব ক্রিম টিরিম নিয়ে এসছে, এগুলো সব মাখলো। বিছানার কি অবস্থা এখন অবধি আমি গোছাতে পারিনি। হয়েছে? কি দেবো?
পয়সাটা দাও।
ও বেরোবে, তারপরে আমি সব বিছানাপত্র গুছাবো। এক তো এখন ও যতক্ষণ না বেরাবে ততক্ষণ আমি কিচ্ছু কাজে হাত দিতে পারছি না। আর সমস্ত জুতো জোড়া নিচে পড়ে রয়েছে, একটাও পছন্দ হচ্ছে না। সব বন্ধুরা বাইরে এসে দাঁড়িয়ে রয়েছে, আর ওর এখনও রেডি হতেই পারছে না। হয়েছে রে? চলো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এবার আমি বেরোবো। আর এখন বাজে 7:30। তো বেরোতে বেরোতে 7:30 বেজে গেল, কখন ঢুকবো জানি না। আর প্রচুর ঘেমে গেছি, এই রুমাল হাতের সাথে নিয়ে নিলাম, আর ব্যাগ তো আছে। তো চলো আমরা এখন চলে এসেছি উপাসনগর চলে এসেছি। আর বৃষ্টি মাথায় নিয়ে এসেছি, আমরাও নেমেছি, রাস্তায় বেরিয়েছি আর বৃষ্টি নেমে গেছে। তো এখানে বেনারসের মন্দির করেছে উপাসনগরে, তো এটাই দেখার। সেজন্য আমরা সবার প্রথমে বাড়ি থেকে বেরিয়ে প্রথম একটা পাড়ার ঠাকুর দেখে এখন দ্বিতীয় ঠাকুর দেখতে যাচ্ছি।
প্রবাসনগরে। তো চলো, এখন বৃষ্টি কমে গেছে কিন্তু আকাশে মেঘ আছে। যতই বৃষ্টি হোক আমরা আজকে ভিজে হলেও ঠাকুর দেখেই বাড়ি যাব। বেরিয়েছি যখন, ভিজে হলেও ঠাকুর দেখে বাড়ি যাব। তো চলো তোমাদেরকে দেখাই। এখন আরতিটা দেখতে পারবো নাকি জানি না, অনেকটা রাত্রির হয়ে গেছে। আরও আগে আগে আসলে হয়তো আরতিটা দেখতে পারতাম। যেটাই বেনারসের মেন জিনিসটাই আমরা দেখতে পারবো নাকি ভাগ্যে জানি না। প্রচুর ভিড় হয়েছে, তো চলো ভেতরে গিয়ে দেখা যাক। লাইন দেখুন কি হারে লাইন, এখন এই লাইনে দাঁড়িয়ে দেখতে হবে।
জানান কোনো।
বাবা ক্যামেরাম্যানকে দেখ, দাঁড়াও। কি বলতো, আরতি করবে এরকম ঘন ঘন করবে। একটা আরতি হয়ে গেছে কিন্তু আমাদের ভাগ্য খারাপ, দেখতে পারবো না। আর একটা আরতি হবে একটু পরে হবে, দেরি হবে, কিন্তু ততক্ষণ তো এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, আরো ঠাকুর নাহলে দেখতে পারবো না। ঠাকুরটা দেখে নিলাম কিন্তু আরতিটা দেখতে পারলাম না, এটাই ভাগ্যটা খুবই খারাপ। আর একটু আগে আসলে হয়তো প্রথম আরতিটা দেখতে পারতাম। প্রথমে আরতি হয়ে গেছে কিন্তু এরপরে আবার হবে, খানিকক্ষণ পরে হবে। এতক্ষণ কে ওয়েট করে, ততক্ষণে অনেক ঠাকুর দেখা হয়ে যাবে। তো চলো সামনে দেখি আরো কি ঠাকুর হয়েছে, তোমরা সঙ্গে তো দেখতে থাকো।
18561990, Disco Corner, ঠিকানা GT road, Serampore, Lenin Sarani, opposite Skylight.
এই বাবা আমার লোক আমরা এখন চলে এসেছি মল্লিকপাড়া পুজো প্যান্ডেলে। তো চলো এখানকার ঠাকুরও তোমাদের দেখিয়ে দিই কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ আমি ভেতরে ঢুকেই পড়েছি।
নমস্কার সুধী দর্শকগণ, আঠাশের পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনারা যে পূজা মণ্ডপ দর্শন করতে চলেছেন সেটি
অন্যান্য ধাতু প্রয়োগ করা হতো। 4000 বছর পূর্বে মহেঞ্জোদারো ও হরপ্পা যায় চীন, ইজিপ্ট, মালয়েশিয়া, নাইজেরিয়া এবং মধ্য আমেরিকায়।
আমাদের দেশে দু রকমের ডোকরা তৈরির পদ্ধতি রয়েছে।
লস্ট ওয়াক্স কাস্টিং, প্রথমত সলিড কাস্টিং এবং দ্বিতীয়ত হলো কাস্টিং।
এই শিল্পকলা শুরু হয় দক্ষিণ ভারতে, পরবর্তী সময়ে
ডোকরা আদিবাসী ধাতু
লাল পাহাড়ির দেশে, রাঙামাটির দেশে।
তো মল্লিকপাড়ার এই প্যান্ডেলের ঠাকুরটা আমার খুব ভালো
স্বপ্ন
ভারতের শিল্পকলায় বাংলার অবদান।
লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলো ওইদিকে আরও ঠাকুর আছে, তোমাদের দেখাবো।
হীরক রাজার দেশে এবং
আমরা এখন ব্রিজের নিচে ঠাকুরটা দেখতে চলে এসেছে, আর আবার কতটা লাইন গেছে, তো আমরা লাইনে দাঁড়িয়েছি, লাইন দিয়ে ঠাকুরটা দেখেই যাব, কারণ এবার নাকি শুনছি খুব ভালো ভালো ঠাকুর হয়েছে। তো চলুন ভেতরে গিয়ে দেখা যাক কিরকম ঠাকুরটা করেছে। লাইনে এখন দাঁড়িয়ে আছে, এখন দেখি কতক্ষণে লাইন সরে, তারপরে ভেতরে যাব। অবশেষে ঠান্ডায় খালি গলা শুকিয়ে যাচ্ছে, এত ঘামাচ্ছি আর এত গরম লাগছে, কিচ্ছু খেতে ভালো লাগছে না। স্প্রাইট কিনে নিয়ে এসছে, এখন একটু গলাটা জাস্ট ভেজাবো, আর কিছু খেতে ইচ্ছা করছে না, খালি জল পিপাসা পাচ্ছে, ঠান্ডা জল। তো এবার মনে একটু শান্তি হলো। চলো চলো চলো, এগাচ্ছে। অবশেষে আমরা চলে এসেছি লাইন পেরিয়ে, এবার আমরা মণ্ডপের ভেতরে ঢুকবো। তো চলুন।
AU Mode 9 1 8 9 1.
থিমটা কিসের ওপর? থিমটা হচ্ছে টোটালটাই আমাদের লকডাউনের ওপর। আমরা ঘরের মাকেই দুর্গা রেখেছি, ঘরের মাকে আমরা আলাদাভাবে দুর্গা রাখিনি, আমরা ঘরের মাকেই দুর্গা করেছি। এই বাচ্চাটা দেখুন করোনাকালে খেতে পাচ্ছে না, না মা খেয়েছে না বাচ্চাটা খেয়েছে। বাচ্চাটা দুধ, মা দুধ খাওয়াচ্ছে বাচ্চাটাকে, দুধ শুকিয়ে গেছে, বাচ্চাটা দুধ পাচ্ছে না বলে কাঁদছে, না দুধই খাচ্ছে, দুধ শুকিয়ে গেছে, লকডাউনে খেতে পারিনি, তাদের বাড়িতে চাল ডাল নেই,
মায়ের বুকে দুধ আসে
মায়ের মুখে দুধ আসছে না, ওই জন্য বাচ্চাটা কাঁদছে। ওই যে ওপরে দেখুন চাল ডাল, অনেক বড় লোকরা আছে যারা গরিবদের জন্য চাল ডাল পাঠিয়েছিল, সেই চাল ডাল চুরি করে ফেলছে। তার জন্য তারা কি করেছে, তার হাত কেটে দিয়ে পোড়াতে যাচ্ছে। সেই সময় দেখুন একটা বাচ্চাও জন্মাচ্ছে লকডাউনে, বাচ্চা তো জন্মাচ্ছে লকডাউনে, মানুষ খেতে পাচ্ছে না, সে জায়গাতে বাচ্চা জন্মাচ্ছে। আর এই বাক্সগুলো দেখেছি আমরা লকডাউনের সময় যে ঘরবন্দি হয়ে গেছিল, অনেকে চাকরি চলে গেছিলো, এই বাক্সগুলো আমরা ঘরের উপর দেখি। ওই জন্য মা যা কষ্ট করেছে, ওই জন্য আমরা ঘরের মাকেই আমরা দুর্গা রূপে তুলে ধরেছি। আর ওপর থেকে অসুর দেখছে, এই চোখগুলো হচ্ছে অসুরের। আপনারা উঠতে গিয়ে দেখেছেন থালা বাসন গিটার এসি, এগুলো লকডাউনে বিক্রি করে চাল ডাল কিনতে হয়েছে। পেটে ভাত না থাকলে গিটার বাজিয়ে কি করবে, বাঁচবে তারপর তো আবার কিনে নেবে।
বাচ্চা বলতে বলে গায়ে লোক টাকা দিয়ে
বুঝতে হবে, না বুঝলে ব্যাপারটা চলে
হ্যাঁ, এই তুমি বুঝিয়ে বললে তাই অনেক আছে।
পুরোটাই লকডাউনের উপর।
খুব সুন্দর হয়েছে।
এই যে মুখোশগুলো, বিভিন্ন রকম দেশের বিভিন্ন রকম মুখোশ, বিভিন্ন রকম মানুষ, সব দেশেই তো করোনা হয়েছে, ওই জন্য আমরা এই মুখোশগুলো বিভিন্ন রূপে লাগিয়েছি। এগুলো একটারও একসাথে মিল নেই, আমার মুখ কি শ্রীরামচন্দ্রের সাথে মিল হবে? হবে না। কোনটা? আমরা এই থিমটাতে না প্লাস্টিক ইউজ করেছি, না থার্মোকল। 10টা হাত আছে নেই, ওই জন্য আমরা ঘরের মাকে দুর্গা করে রেখেছি, 10টা হাত নেই। দেখুন লকডাউনে।
আগে একটা ঠান্ডা জল না, জল খাবো, জল। হাঁটতে হাঁটতে গলা প্রচন্ড শুকিয়ে গেছে, তাই দিদিকে বলছিলাম যে একটা ঠান্ডা জলের বোতল দেখলে আগে কিনবো। তো এই যে অবশেষে একটা জলের বোতল পেয়েছি, জগ। এখন এখান থেকে একটুখানি পিপাসাটা মেটাই, তারপরে ওদিকে গিয়ে আগে জল কিনবো, তারপরে খাবো। এত গরম লাগছে কিছু খেতেও ইচ্ছা করছে না। তো চলো আগে একটু ঠাকুর দেখে নিই, তারপরে খাওয়া দাওয়া তো আছেই। এখন বাজে রাত্রি 10:30। তো আমরা এখন চলে এসেছি আর্মেস মাঠের ঠাকুরটা দেখতে। তো এই ঠাকুরটা দেখে এখন আমাদের পাড়ায় ঢুকতে যতগুলো ঠাকুর পড়বে দেখতে দেখতে বাড়ি চলে যাব। তো চলো এখন আমরা আর্মেস মাঠের ঠাকুরটা দেখবো। আর দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
চলে এসেছি আমরা আরমেস মাঠে, ঢুকে পড়েছি। চলো তোমাদের প্যান্ডেলটা দেখিয়ে দিচ্ছি। ওই দিন ঠাকুর দেখো, ও দুর্দান্ত। তো আমরা ঠাকুরটা দেখে বেরিয়ে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। কিন্তু সারা রাস্তা জল খেয়ে খেয়ে পেট ফুলে গেছে, আর কিছু খেতে ইচ্ছা করছে না। কিন্তু এখন একটু খিদে পেয়েছে, কোনো খাবারের দোকান এখন চোখে পড়ছে না। যেহেতু খিদে পেয়েছে, এখন একটাও খাবারের দোকান দেখতে পাচ্ছি না। তো যেতে যেতে যদি কোনো খাবারের দোকান পেয়ে যাই তো খাবো, আর না তো সেই বাড়িতে গিয়েই খেতে হবে। শুধু জল খেয়েই সারা রাস্তা কাটিয়ে দিলাম। আর বিরিয়ানির দোকান ছিল, কিন্তু বিরিয়ানি আমরা খাবো না, কারণ আমার যা আবার চিকেন বিরিয়ানিটা খায় না, সেজন্য ও না খেলে তো আর আমিও খেতে পারি না। যেটা খাই আমরা দুজন একসঙ্গে একই জিনিস খাই, সেজন্যই বিরিয়ানিটা আমরা খেলাম না।
তো দেখা যাক যদি রাস্তায় কোনো দোকান পেয়ে যাই, চাউমিন বা এগরোল ফেগরোল দোকান পেয়ে যাই তো খাবো, আর নয়তো সেই বাড়িতে গিয়ে। দেখুন এটা ঠাকুর। এখন পথে যেতে যেতে যে ঠাকুর দেখবো সেইগুলোই এখন যা পাবো দেখবো। অনেক রাত্রি হয়ে গেছে। শ্রীরামপুর ঘুরে আমাদের এলাকায় এসেই একটা দোকানে ঢুকেছি। এখন আমরা চাউমিন অর্ডার দিয়েছি, তো আমরা এখন চাউমিন খেয়ে বাড়িতে যাব। ভেবেছিলাম কিছু আর খাবো না, কিন্তু একটা দোকানে দেখলাম এখন যত রাত্রি হয়েছে তো এখন সব চাউমিন টাউমিন সব ফুরিয়ে গেছে, কিন্তু বিরিয়ানি সব দোকানেই আছে। যেহেতু বিরিয়ানিটা খাবো না সেজন্যই চাউমিনের খোঁজ করছিলাম, তো যা পেয়ে গেছি। তো চলো এখন আমরা এই দোকানে ঢুকেছি, আমরা এখন চাউমিন খেয়ে তারপর বাড়িতে যাবো। আর এখন শরীর আর দিচ্ছে না, আর ভালো লাগছে না, পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, গোড়ালিতে প্রচণ্ড যন্ত্রণা করছে। এখন বাজে রাত্রির 12টা, আর আমি এই জাস্ট বাড়িতে এসে পৌঁছালাম।
সব জায়গায় এসি। তোর যাইনি, আর ও ট্রেন আসছে না, লেট করছে, তাই জন্য ওই দিক দিয়ে কোনো।
আর শরীর দিচ্ছে না, পায়ে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, কিন্তু হেঁটে ঠাকুর দেখাও একটা আলাদা মজা আছে, সেই জন্য আমরা প্রত্যেক বছরও হেঁটেই ঠাকুর দেখি। তো আবারও সামনের দিনও বেরোবো, এরমভাবেই যাব। কিন্তু এখন যেহেতু চোখ ভেঙে আসছে, এখন মনে হচ্ছে একটু জল খেয়ে শুয়ে পড়তে পারলে আর বাঁচি। মানে পায়ে আমার আর একদম জোর নেই, হাঁটুতে প্রচণ্ড যন্ত্রণা করছে, গোড়ালিতে খুব যন্ত্রণা করছে। এখন একটু পা দুটো যদি গরম উষ্ণ জলে ভেজানো যেত তাহলে হয়তো একটু কমতো, কিন্তু এখন আর আমার আর ইচ্ছা করছে না। বাইরের ঠাকুরগুলো আজকে খুব ভালো দেখেছি, খুব সুন্দর ঠাকুরগুলো হয়েছে। ব্রিজের নিচে যে ঠাকুরটা হয়েছে খুব সুন্দর, ওটাও পুরো মানে লকডাউনের মানে লক নিয়ে অনেক কিছু নিয়ে ওই লকডাউনটাকেই তুলে ধরেছে ওখানটা। মানে অত সুন্দর ঠাকুর করেছে, খুব সুন্দর ঠাকুর করেছে। মানে ঠাকুর দেখে যে কটা ঠাকুর দেখলাম মন জুড়িয়ে গেল। তো চলো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি, আবার আসছি পরে ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট, টাটা।